হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। আজকে রাতে ডিনারটা বাইরেই সারবো, ওর জন্য চটজলদি করে বেরিয়ে গেছি। রুমের পাশে একটা রেস্টুরেন্ট আছে জাপানিজ ভালো, তো ওখানেই আজকে গেছিলাম খেতে। তো দেখুন কত সুন্দর লাগছে, এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে আমাদের দেশের কোনো ভাজাভুজি বা চপটপের দোকান। আর এখানে বিভিন্ন রকমের ব্যানারে লেখা রয়েছে কেমন কি দাম আর কি কি পাওয়া যায়, মানে ভ্যারাইটিগুলো লেখা। প্রথমে গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে অর্ডার দিয়েছি। যেহেতু এখানে তৎক্ষণাৎ বানিয়ে দেয়, মানে আগের থেকে বানিয়ে রাখা হয় না, এখানে অর্ডার দেওয়ার পরে এরা রেডিমেড করে দেয়। তারপর আমরা এখান থেকে খেয়েছিলাম। আর সাথে দেখুন এখানে একটা চাটনির মতো দিয়েছে, আমি জানি না কি এটা, কিন্তু পরে দেখলাম এটা হচ্ছে গিয়ে অক্টোপাস, তার সাথে কোনো একটু সস বা কিছু মিক্স করা রয়েছে। খেতে হয়তো অদ্ভুতই লাগবে, তাই আমি এটা খেয়ে দেখলাম না। আর এটা আমি আগে খেয়েছি, এটা হচ্ছে কি দাইকন, মানে হচ্ছে গিয়ে মূলো দিয়ে একটা আচারের মতো করা, এখানে সস রয়েছে। চলুন তাহলে তাড়াতাড়ি করে এখন একটু খাবারটা অর্ডার দিয়ে দিই, একটু সময়ও তো লাগবে, না হলে বেশি রাত হয়ে যাবে। এখানে বিভিন্ন রকমের থালি রয়েছে, মানে আমাদের বাংলায় থালি বলা হয়, এখানে একটা প্লেটের মধ্যে অনেক কিছু থাকে আর কি, মানে রাইস সাথে সালাড, চিকেন বা অন্যান্য যা থাকবে সেগুলো একটা প্যাকেজের মতো করা আছে, সেগুলো আছে বা সিঙ্গেল কিছু আছে। এখানে ফেমাস হচ্ছে কি এই 150 ইয়েনের একটা হাফ বয়েল ডিম, মানে হচ্ছে গিয়ে ডিমটা পুরোটাই কাঁচা থাকবে, হালকা বয়েল থাকবে, মানে আপনি ডিমের যে কাঁচা গন্ধটা তো থাকবেই। রেস্টুরেন্টের ভিতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরোটাই সাজানো গোছানো। আমি এখানে একটু গেলাম, এখানে ভাজাভুজির ভ্যারাইটি দেখতে, দেখলাম আলু ভাজা রয়েছে, তারপর হচ্ছে মিষ্টি আলু আর বিভিন্ন রকমের খাবারও রয়েছে। খাবার অর্ডার করার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু ওরা তাৎক্ষণিক বানিয়ে দেয় খাবারটা। আর এখানে বসে বসে ওচা খাচ্ছি, ওটা হচ্ছে গিয়ে সব রেস্টুরেন্টেই থাকে, যেটাকে গ্রিন টি বলা হয়। এটা খাওয়া হেলথের পক্ষে খুব ভালো। তো আমাদের এখানে খাবার অর্ডার চলে এসছে। যেহেতু আমরা দুজনে গেছিলাম তো দুটো থালি অর্ডার করা হয়েছিল, একটার মধ্যে রাইস আলাদা করেছিল আর একটার মধ্যে রাইস মিক্স করা ছিল। সাথে এটা হচ্ছে গিয়ে মিউনিস, আমি ভেবেছিলাম এটা হচ্ছে গিয়ে ভ্যানিলার কোনো ক্রিম ট্রিম হবে, কিন্তু না। আর এখানে একটা স্যালাড রয়েছে, আর উপরে হচ্ছে গিয়ে আলু মাখা, ওটা খেয়ে পরে বুঝলাম। এটার মধ্যে রয়েছে চিকেন, সালাড এবং রাইস, আর সাথে কাঁচা একটা ডিম পুরো গোটা ভেঙে দিয়েছে। মোটামুটি বেশ ভালোই ছিল খেতে। আমি আজকে প্রথমবার মিসো স্যুপ ট্রাই করছি, জাপানের ফেমাস মিসো স্যুপ। জাপানিজরা এটা খুব খায়। মিসো স্যুপের একটা বিশেষত্ব হলো এটার মধ্যে সামুদ্রিক কোনো একটা শ্যাওলা আছে, যেটা নাকি হেলথের পক্ষে খুব ভালো। আমি যেহেতু এটা প্রথমবার খাচ্ছি, আমার কাছে একটু অদ্ভুত লাগছে। আর চপস্টিক দিয়ে খাওয়ার সময় না এটা আলাদা আলাদা হয়ে যাচ্ছিলো, মানে অদ্ভুত লাগছিলো খেতে, তাও মোটামুটি খাওয়া গেছে আর কি। আর নেক্সট নিয়েছিলাম পাতাকপি দিয়ে একটা সালাড, ওটা দিয়ে রাইস দিয়ে এবং চিকেন ছিল সাথে, আর সাথে ছিল ওই মিউনিস, এটা দিয়ে মাখিয়ে মিক্স করে খেতে হয়। মোটামুটি বেশ ভালোই ছিল খেতে, এমন কোনো খাবার নেই যে আমি খেতে পারিনি, সবই মোটামুটি ভালোই খাওয়া গেছে আর কি। আর একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল পটেটো স্যালাড, ওটা হচ্ছে গিয়ে কিছুটা স্যালাডের মধ্যে আলাদা করে একটু পটেটো ম্যাশ করে দিয়েছে আর একটু হালকা মশলা দিয়েছে। ওটা খেতে ঠিক আমাদের ফুচকার মধ্যে যে টকটক আলুটা হয় না খেতে, পুরো সেম ওরকম লাগছিল খেতে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে ওটা ওরকম লাগবে, প্রথমে ভেবেছিলাম ওটা হয়তো কোনো ক্রিম বা কিছু, কিন্তু খেয়ে দেখলাম না, বেশ ভালোই এটা।
সাথে যদি একটু ফুচকা থাকতো, বিশ্বাস করুন আমি এখান থেকে আলু দিয়ে ফুচকা খাওয়া স্টার্ট করে দিতাম। এখানে আসার সময় আমরা এখানে দুটো কুপন পেয়েছি, মানে হচ্ছে গিয়ে আমরা যদি নেক্সট টাইম এখানে আবারও খেতে আসি তাহলে এখানে -100 ইয়েন করা হবে পার পার্সন। তো আমাদের মোটামুটি খাওয়া এখন হয়ে গেছে, তো আমরা এখন তাড়াতাড়ি করে রুমে চলে যাবো, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা।